নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
দুর্গাপূজা কি মমতা মুখ্যমন্ত্রী হওয়ার আগে কিংবা মমতার জন্মের আগেও হতো না?
পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।
সরকারি টাকা জনকল্যাণে ব্যবহৃত হবে, জনগণের দেওয়া করের টাকা, এটা উৎসব করার জন্যে নয়। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবঙ্গ এইরকম একজনকে মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছেন, পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের মান মর্যাদা, সাংস্কৃতিক মান ধুলায় লুটিয়ে দিচ্ছেন।
পাড়ার দুর্গাপুজো কাকু কাকিমা বা পাড়ার যুবকদের হাতে আর রইল না। গতকাল দরাজ মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন পঁচাশি হাজার নয়, এক লাখ দশ হাজার। কি বলবেন?
এই রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো জিনিস ভালো বোঝেন। একটা হচ্ছে কিভাবে একটা সমাজকে দুর্নীতিমূলক তৈরি করতে হয়, একটা গোটা সমাজকে দুর্নীতির সঙ্গে যুক্ত করে দেওয়ার ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী একজন দক্ষ মানুষ। তিনি ক্ষমতা আসার পর থেকে দেখবেন সমস্ত দুর্নীতি ব্যাপক হারে বেড়ে গিয়েছে। দুর্গাপূজা কি মমতা মুখ্যমন্ত্রী হওয়ার আগে কিংবা মমতার জন্মের আগেও হতো না? Kolkata শহরে বা পশ্চিমবঙ্গে দুর্গাপূজা খুব হৈ হৈ করে হতো, মানুষ সকলে মিলে অংশগ্রহণ করে পুজো করতেন। ছেলেবেলায় চাঁদা তুলতে গেলে আমরা গিয়ে বলতাম, কাকিমা মাসিমা গত বছর দশ টাকা দিয়েছেন, এবার পনেরো টাকা দিন। কেউ কেউ খুশি মনে দিতেন, কেউ কেউ বলতেন বাবা পারবো না, তোমার জানো তো কাকুর চাকরি নেই ইত্যাদি, দশ টাকাই নিয়ে যাও। কেউ কেউ অনেকেও বলতেন যে এবার দিতে পারবো না, কিন্তু সকলে মিলে পুজোয় অংশগ্রহণ করতেন। তখনও সরকার ছিল, তখনও সরকার পুলিশ প্রশাসন থাকতো এবং খুব সুষ্ঠুভাবেই হতো। এখন তিনি গোটা ব্যাপারটাকে লুম্পেনদের নিয়ন্ত্রণ করবার জন্য টাকা দিচ্ছেন, সরকারি টাকা। সরকারি টাকা জনকল্যাণে ব্যবহৃত হবে, জনগণের দেওয়া করের টাকা, এটা উৎসব করার জন্যে নয়। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবঙ্গ এইরকম একজনকে মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছেন, কারণ তার দল তো কিছু নেই, সবই তিনি, যিনি পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের মান মর্যাদা, সাংস্কৃতিক মান ধুলায় লুটিয়ে দিচ্ছেন।
যে সময় রাজ্য সরকারি কর্মচারীরা তারা ডিএর জন্য রাজপথ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এবং সুপ্রিম কোর্টে নির্দেশ রয়েছে পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিতে হবে, সে টাকা তো এখন দূরস্থ।
তিনি তো কোনো তিনি কোনো ন্যায়ের পথে কাজ করবেন না, তো কোনো ন্যায্য অধিকার তিনি মানবেন না। তিনি চান সকলকেই অনুদান নির্ভর করে তুলতে। মানুষ তার নিজের ক্ষমতার বলে, নিজের পরিশ্রমের বলে বেঁচে থাকবেন, জীবন জীবিকা অর্জন করবেন, তা তিনি চান না।
তিনি চান অনুগ্রহের পাত্রে পরিণত করতে পশ্চিমবঙ্গবাসীকে, কারণ তাহলে তাদের দিয়ে তিনি দুর্নীতির কাজটা ভালো করতে পারবেন।
মানে লক্ষ্মীর ভান্ডার।
সব ভান্ডারই আপনি দেখুন না, লম্ফজম্প করা হচ্ছিল কন্যাশ্রী কন্যাশ্রী। আমি প্রথম দিন থেকে বলেছিলাম এর পরিণতি ভয়ানক। আজ পর্যন্ত সামাজিক মূল্যায়ন হয়েছে? নাবালিকা বিয়ে পশ্চিমবঙ্গে বেড়ে গেছে, খোঁজ রাখেন আপনারা? নাবালিকা পাচার পশ্চিমবঙ্গ থেকে বেড়ে গেছে। কিছুদিন আগে দেখলেন ট্রেনে কয়েকজনকে ধরতে পারলেন পুলিশ হঠাৎ, তাদের হাতে ছাপ্পা দিয়ে শুধু সেট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, নিয়ে যাচ্ছিল মেয়েকে। কোথায় কন্যাশ্রী গেল কোথায়? কেন মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা কমে গেল? আমাদের এখানে পপুলেশন তো কমেনি, শিক্ষা পাওয়ার জন্য মানুষ তো চোখ বন্ধ করে বসে থাকেনি, লোকে তো শিক্ষার জন্য আগ্রহী, তারা আসছে না কেন? পাচার হয়ে যাচ্ছে। সুতরাং আপনি যতই লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যেসব ধনশ্রী যাই দিন না কেন, এর সমস্ত রূপটাই দাঁড়াচ্ছে বিশ্রী এবং কুশ্রী, মানুষকে অপমানিত করবার একটা প্রকল্প।
আপনারা এর আগে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন,
আমরা এক প্রত্যেকবারই আসছি, আর দুর্ভাগ্য আমাদের হাইকোর্টে মামলা শুনানি হয় না। প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই হাইকোর্ট একটা করে ইন্টারিম অর্ডার দেন, সেখানে রাজ্য সরকার বলে না না আমরা পুজোর জন্য দিচ্ছি না, কখনো বলে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ যেন পুজো কমিটি না করলে হয় না, কখনো বললে আমরা ওই কোভিডের সময় কিসব যন্ত্রপাতি এইসব জন্য দিচ্ছি। এই রাজ্য সরকার অহরহ অসত্য কথা, মিথ্যা কথা, ছলচাতুরি করতে পারে, তাই আমাদের থামার দরকার নেই, আমরা থামবো না, আমরা লড়ছি, লড়ে যাবো।
আপনারা কি থেমে যাবেন তাহলে? মুখ্যমন্ত্রীর দুর্গাপুজোর এই অনুদান সোজা সাপটা তিনি জানালেন আর প্লাসকে। চিত্র সাংবাদিক সুব্রতর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.